নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম ও সিমের নতুন স্বাদের একটা অবাক করা রেসিপি, যেটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এটা একটা লাঞ্চ ও ডিনারের সহজ রেসিপি। ভাত হোক বা রুটি হোক, সবার সাথে এই রেসিপি পুরোপুরি জমে যাবে। তাহলে রেসিপিটা দেখে নিন। প্রথমেই আমি কিছুটা সিম নিয়েছি। সিমগুলিকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আগে থেকেই আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার কেটে রাখা সিমগুলি এর মধ্যে উঠিয়ে দিয়েছি। এগুলাকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে একটা দেখুন কালার চলে এসছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে নুনটা সিমের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যায় এবং সিমটা খেতে খুব ভালো লাগে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার সিমটাকে নামিয়ে রাখবো। কড়াইয়ে আবার তেল দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার সেটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আলুগুলাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখুন একটা সুন্দর কালার চলে আসছে। এবার আলুগুলোকে আমি নামিয়ে রাখবো। আবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতেই কয়েকটি রসুনের কুয়া এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলাকে আধা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এগুলাকে এবার সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে একটা সুন্দর কালার চলে আসবে। দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে গোল্ডেন কালার চলে এসছে। এর থেকে বেশি ভাজবো না, এই অবস্থাতেই নামিয়ে ঠান্ডা করে নেব। এগুলো ঠান্ডা করে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইয়ে একটু তেল ছিল, তাতে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা। এই রেসিপিতে ফোড়নে কালো জিরে দিলে তরকারিতে দারুণ টেস্ট আনে। এবার পেস্ট করে রাখা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। আর মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিচ্ছি। এবার এটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি কুচানো টমেটো আর পরিমাণ মতো নুন। এবার এগুলাকে ভালোভাবে কষিয়ে নেব। যত বেশি কষাবো তত খেতে টেস্ট লাগবে। এটাকে আমি কয়েক মিনিট ধরে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা একটু ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলে তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল।
জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি আলুগুলোকে একটু সরিয়ে দিচ্ছি মাঝখান থেকে, সরানো হয়ে গেছে। আর যে ডিমটা আমি ভেঙে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। ডিমটা দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমটাকে আমি টুকরো করে দিচ্ছি, ছোট ছোট টুকরো করে দিচ্ছি। যখন আমরা সবাই একসাথে খাবো, সবার মুখে যখন একটা একটা ডিমের টুকরো পড়বে, খেতে তখন খুবই ভালো লাগবে। এবার এগুলাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিম। আলু, শিম ও ডিমকে ভালোভাবে মিশিয়ে কয়েক মিনিট ধরে আমি রান্না করে নিচ্ছি। এখানে আমার জলটা কম পড়েছে, তাই সামান্য গরম জল দিয়ে দিয়েছি। আর চিলি চিকেনের মতো কেটে রাখা পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি। আমি যেভাবে রান্না করছি বন্ধুরা, আপনারা ঠিক সেইভাবেই ট্রাই করবেন। এবার ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে। এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। আবার এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। গরম মশলাটাকে তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা। তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের ডিম দিয়ে সিমের রেসিপি। এটা দিয়ে এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। আর রুটি পরোটার সাথে খেলে দু চারটে রুটি পরোটা বেশিই খাবে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। এই নতুন স্বাদের ডিম ও সিমের রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই রেসিপিটা যেই খাবে সেই আঙুল চাটতে থাকবে। আশা করি আজকের ডিম ও সিমের রেসিপি আপনাদেরকে ভালো লেগেছে। তাহলে লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।